এই ছেলেটা তার মায়ের শাড়িতে চুপ করে একটা স্পিকার লাগিয়ে দিল। তারপরে তার বউকে বলতেছে, আচ্ছা আমি অফিসে যাইতেছি, তুমি মার একটু সেবা যত্ন করো, মা একটু অসুস্থ। তখনই মেয়েটা বলতেছে, তুমি টেনশন করো না, আমি মায়ের সবসময় সেবা যত্ন নিব। তখনই এই ছেলেটা তার মাকে বলতেছে, আচ্ছা মা তুমি থাকো, আমি একটু অফিসে যাব। তখনই ছেলেটা আবার তার বউকে বলতেছে, আচ্ছা আমি অফিসে যাইতেছি, মায়ের একটু খেয়াল রাখো। তখনই এটা বলে ছেলেটা চলে গেল। মেয়েটা দরজা লাগিয়ে দিল। ছেলেটা বাইরে এসে হেডফোনটা কানিয়ে লাগিয়ে দিল। তখনই এই মেয়েটা তার শাশুড়িকে বলতেছে, এই বুড়ি তুই মরস না কেন, তুই মরলে আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করতে পারবো এবং মজা করতে পারবো। এমন কথা শুনে ছেলেটা অনুতপ্ত হয়ে গেল। তখনই এই মহিলাটি তার ছেলের বউকে বলতেছে, কি ব্যাপার মা, তুমি আমাকে এইসব কথা কেন বলো, আমি তো তোমার মায়ের মতো। তখনই বলতেছে, কি তুই আমার মায়ের মতো, তুই মারা গেলে আমার কত সুবিধা তুই জানোস, তুই যখন মারা যাবি তখনই আমার অবৈধ প্রেমিক আমার বাড়িতে আসবো, ওর সাথে মেলামেশা করতে পারবো। এমন কথা শুনে ছেলেটা অনুতপ্ত হয়ে গেল, কিছু বললো না। তখন সে আবার তার বউকে বলতেছে, আর কখনোই তুই আমার বিরুদ্ধে কথা বলবি না, এখনই আমার অবৈধ প্রেমিক আসবে, আমরা তার সাথে গল্প করব। তখনই তার অবৈধ প্রেমিক আসলো এবং তার সাথে একটু কলাকলি করলো। এমন দৃশ্য দেখে মা চোখ বন্ধ করলো। তখনই এই প্রেমিকটা বলতেছে, কি ব্যাপার তোমার স্বামী চলে গেছে, তাহলে তো আজকে আমরা অনেক আনন্দ করতে পারবো, আর এই বুড়িটাকে তাড়াতাড়ি মেরে ফেলো, তাহলে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তখনই বলতেছে, তুমি চিন্তা করো না, খুব তাড়াতাড়ি এই বুড়িটাকে মেরে ফেলবো। বউয়ের মুখে এমন কথা শুনে ছেলেটা অনুতপ্ত হয়ে গেল। তখনই এই মহিলাটি তার ছেলের বউকে বলতেছে, কি বৌমা তুমি আমার ছেলেকে ফাঁকি দিয়ে অন্য একটা পুরুষের সাথে এভাবে মেলামেশা করো, তোমার কি কোনো শরম লজ্জা নাই? তখনই বলতেছে, এই বুড়ি তুই চুপ থাক, আমি কি করি সেটা আমার ব্যাপার, যদি বেশি কথা বলিস তাহলে এখনই মেরে ফেলবো। তখনই এই ছেলেটা বলতেছে, এই বুড়িটাকে বাঁচিয়ে রেখে কি করবা, তাড়াতাড়ি মেরে ফেলো। তখনই এই ছেলেটা মেয়েটাকে বলতেছে, চলো আমরা অন্য একটা রুমে যাই এবং একটু মেলামেশা করি। তখনই এই ছেলেটা অন্য একটা রুমে গেল আর বলতেছে, তোমার শাশুড়িকে তাড়াতাড়ি মাইরা ফেলো, তাহলে আমরা একটু আনন্দ করতে পারবো। তখনই মেয়েটা বলতেছে, এরপর খাবারের মধ্যে বিষ মাখাই দেবো যাতে শাশুড়ি খাওয়া মাত্রই মরে যায়, তারপরে তুমি আর আমি অনেক আনন্দ করব। তখনই রুমের দরজাটা খুলে তার স্বামী চলে আসলো। এমন দৃশ্য দেখে দুইজনে দাঁড়িয়ে পড়লো। তখনই মেয়েটা বলতেছে, কি ব্যাপার তুমি এত তাড়াতাড়ি চলে আসলে আমাকে খবর না দিয়ে? তখনই ছেলেটা বলতেছে, খবর দিয়ে যদি আসতাম তাহলে তো আর হাতে নাতে ধরতে পারতাম না। তখনই বলতেছে, কি সব আবুল তাবুল করো, আমি তোকে ফোন দিয়ে এনেছি ফ্রিজ সারার জন্য, কি ভাবছো আমি কি তোমাদের ন্যাকামো ধরতে পারি না, আমার কানে হেডফোন আছে। উনি মেয়েটা বললো, কি ব্যাপার তুমি আমাকে এত সন্দেহ করো কেন, আমি না তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। চুপ থাক, তুই ভালোবাসার বিয়ে করা, তোদের এখনই আমি শিক্ষা দিতেছি, পুলিশকে ফোন দেবো। তখনই এই ছেলেটা পকেট থেকে ফোনটা বের করলো পুলিশকে ফোন দেওয়ার জন্য। তখনই মেয়েটার অবৈধ প্রেমিক ভয়ে ওইখান থেকে পালিয়ে গেল। তখনই এই ছেলেটা তার বউকে বলতেছে, কি ব্যাপার তোমাকে না এত ভালোবাসে, তাহলে তোমার খারাপ সময়ে ভয় পেয়ে চলে গেল কেন? সত্যি বলতে তোমাদের মতো মেয়েদের কখনোই শিক্ষা হবে না, স্বামীকে রাইখা পর পুরুষের সাথে এইভাবে মেলামেশা করো, আবার শাশুড়িকে মারার জন্য বুদ্ধি করো। তখনই মেয়েটা বলতেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তখনই ছেলেটা বলতেছে, তোর মতো নষ্ট মেয়েকে মাফ করে দেবো এটা কিভাবে কল্পনা করলি, যে কিনা আমাকে ঠকিয়ে পর পুরুষের সাথে মেলামেশা করে, আবার আমার বাড়িতে থেকে আমার মাকে মারার জন্য তোরা বুদ্ধি করতেছিস, তুই এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যা, না হলে পুলিশকে খবর দিব। তখনই এই মেয়েটা ভয় পেয়ে বাড়ি থেকে চলে গেল। তখনই এই ছেলেটা তার মায়ের কাছে আসলো আর মাকে বললো, মা আমাকে মাফ করে দাও, আমি ভালোবেসে এক নষ্ট মেয়েকে বিয়ে করেছিলাম, যার কারণে তোমাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে, আর কখনোই এমন কাজ করবো না, ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখনই বলতেছে, না রে বাবা তুই আমাকে অনেক ভালোবাসিস আমি জানি, আর তোর জন্য আমার সবসময় দোয়া থাকবে, কারণ তুই লাইফে অনেক বড় হ।
সত্যি বলতে আমাদের সমাজে এমনও কিছু মেয়ে আছে যারা স্বামীকে ফাঁকি দিয়ে পরপুরুষের সাথে মেলামেশা করে। এই ছেলেটা তার মাকে ভালোবাসার কারণে তার বাড়ি থেকে বের করে দিল। এই ছেলেটা কি তার ঠিক কাজ করেছে মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিয়ে? আপনি যদি ছেলেটার ব্যবহারে খুশি হয়ে থাকেন তাহলে শেয়ার করে দিবেন।